হ্যাঁ, হরি বল। হরে কৃষ্ণ। গৌর আবির্ভাব তিথি তথা দোল পূর্ণিমা উৎসব চলছে কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠ, হরিরামপুর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, বাংলাদেশ। সীমিত আকারে এবারের দোল উৎসব চলছে। হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরিবল। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সবখানে হবে মোর কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নগর পরিক্রমায় চলছে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
না হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।